সকালে কিংবা বিকালের নাস্তায় বানিয়ে ফেলুন এরকম মজাদার কুচুরি। ঘরে থাকা মাংস অথবা ছাঁটাই মাংস দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই মজাদার সুস্বাদু কুচুরিটি। একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে আজ আমি এই রেসিপিটি দেখাবো। যে খাবে সেই কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে। আসসালামু আলাইকুম, welcome to চাঁদের হাড়ি। প্রথমেই আমরা কচুরির ডো তৈরি করে নিব। তার জন্য আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি আটা এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং আমি এক্সট্রা অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণের কালো জিরা। আপনারা চাইলে কালো জিরা বাদ দিতে পারেন, তবে আমার কাছে কালো জিরার ফ্লেভারটা খুবই ভালো লাগে। এবার সামান্য তেল দিয়ে আটাটাকে সুন্দর করে মেখে নেব। আটাটা সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেলে এবার হালকা পানি দিয়ে আবার সুন্দর করে মেখে নেব। মনে রাখবেন, একবারে বেশি পানি দেওয়া যাবে না, প্রয়োজনে অল্প অল্প করে দিতে হবে। অবশ্যই এটা মাথায় রাখবেন। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে ধীরে ধীরে আটাটা সুন্দর করে মেখে নিচ্ছি এবং ফাইনালি দেখুন আমার ডোটি তৈরি হয়ে গেছে। এবার আমি আমার ডোটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে মাংস তৈরির প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন মাংস তৈরির প্রসেসটা শুরু করা যাক। আমি প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই মাংস রান্নায় পেঁয়াজটা একটু বেশি লাগে, তাই আমি একটু বেশি পরিমাণের পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা যখন এরকমের ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে কয়েকটা রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা, রসুন, জিরা বাটা। আমি এগুলোকে একসাথেই বেটে নিয়েছি। এবার কিছুক্ষণ রান্নার পরে আমি দিয়ে দিলাম হলুদ এবং মরিচের গুঁড়া।
লবণ।
আমি এই দুইটাকে একসাথে গুলিয়ে নিয়েছিলাম, আপনারা এমনিভাবে দিলেই হবে। এবার মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা ও কয়েকটা গোলমরিচ। এবার আর একটু ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। আর একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি কুচি করা গরুর মাংস। এবার মাংস সহ মশলাটা আরও সুন্দর করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে গেলে মাংস সিদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই এখানে আপনারা গরম পানি ব্যবহার করবেন। এবার আমি এটিকে ঢেকে দিব। মাঝে মাঝে অবশ্যই ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে যখন আমি বুঝবো মাংসটা প্রায় সত্তর শতাংশ সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি এখানে কিউব করে কেটে রাখা ছোট ছোট আলুর পিসগুলো দিয়ে দিব। এবার আলু সিদ্ধ হওয়ার জন্য এগুলোকে সুন্দর করে আবার ঢেকে নিব। কিছুক্ষণ পরে পানি যখন শুকিয়ে আসবে তখনই আপনার এটি নামানোর জন্য প্রস্তুত হয়ে গিয়েছে।
এবার নাড়াচাড়া দিয়ে সুন্দর করে উপরে কিছু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এটিকে নামিয়ে দিব। এবার আমার কিছুক্ষণ রেস্টে রেখে দেয়া ডোটি দেখুন কত সুন্দর সফট হয়েছে। এখন আমি এখান থেকে আমার পছন্দের সাইজ অনুযায়ী লেচি কেটে নিচ্ছি। এবার আমি সুন্দর করে একটি ছোট রুটি বানিয়ে নিচ্ছি। আমার একটু মোটা পছন্দ, তাই আমি একটু মোটা করে বানাচ্ছি। আপনারা চাইলে একটু পাতলাও করতে পারেন। এবার আমি এটার ভিতরে দিয়ে দিলাম আমার তৈরি করা সেই মাংস। এবার সুন্দর করে আমার মতো করে এভাবে ভাঁজ করে মুখটি বন্ধ করে দেবেন। এরপর আপনার হাত দিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে দিতে পারেন, অথবা চাইলে আপনার আপনারা বেলুনের সাহায্যে সামান্য বেলে নিতে পারেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে প্রথমে রুটিটা বেলে নেবেন, এরপরে এখানে আপনি দিয়ে দিবেন মাংস এবং তারপরে মুখটা এভাবে বন্ধ করে দিয়ে হাত দিয়েও চ্যাপটা করতে পারেন অথবা এরকম বেলুনের সাহায্যে সামান্য বেলে নিতে পারেন। এবার আমি আপনাদেরকে ভাজা দেখাবো। এটাকে ভাজার জন্য অবশ্যই আপনাদেরকে ডুবো তেলে ভাজতে হবে। এজন্য আমি একটি কড়াইতে বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি। তেলটা যখন সামান্য গরম হবে তখনই আপনাকে ভাজতে হবে। অতিরিক্ত গরম করা যাবে না। অতিরিক্ত গরম তেলে এগুলো ছাড়লে বাইরে থেকে ঠিকই পুড়ে যাবে, কিন্তু ভিতরে সিদ্ধ হবে না। ধীরে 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 আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর কুচুরিটি রান্না হচ্ছে এবং কিছুক্ষণ ভাজার পরে কালো জিরার একটা চমৎকার ঘ্রাণ বের হয়েছে। আমার তো এখনই জিভে জল চলে আসছে। আপনারা অবশ্যই দুই পিঠ উল্টিয়ে পাল্টে খুব সুন্দর করে রান্না করে নেবেন। এরপরে কিছুক্ষণ পরে যখন দেখবেন আপনার কালারটা এরকম বাদামি হয়ে এসেছে, তখনই বুঝবেন এটি নামানোর জন্য তৈরি হয়ে গিয়েছে। তাহলে এখন আমি এটিকে তেল ঝরিয়ে সুন্দর করে উঠিয়ে নিয়েছি। এবার দেখুন কত চমৎকার কালার এসেছে। আমি যদি আপনাদেরকে একটি ভেঙে দেখাই, দেখুন ভিতরে কত চমৎকার সিদ্ধ হয়েছে। এবার আপনারা এই সুস্বাদু কচুরিটি সসের সাথে গরম গরম পরিবারের সাথে পরিবেশন করুন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন, যাতে আমার নিত্য নতুন রান্নার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পারেন। এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।